আপনারা আজও সাবধান হন নাই। আপনারা যদি মনে করে থাকেন দু একটা আমার বাংলাদেশের নাগরিককে গুলি করে আপনারা আমাদেরকে ভয়ের মধ্যে রাখবেন, আমাদের মনে ভয় সঞ্চার করবেন, আপনারা ভুল করছেন। আমি আবারও সাবধান করছি ভাই, আপনারা যদি আপনাদের দেশকে খণ্ড বিখণ্ড করতে না চান, সময় থাকতে ভালো হয়ে যান। আমরা জাস্ট পেট্রোল ঢেলে দিয়াশলাই কাঠি মেরে দিব, দেখবা তোমার দেশ টুকরো টুকরো খণ্ড বিখণ্ড হয়ে যাবে। শুভেন্দু বলছেন না আমার বর্ডার দিয়ে আপনারা আসবা, আমি আবারও বলছি আপনারা আসেন, আমরা কেচি নিয়ে দাঁড়ায় আছি, কেচি দিয়ে আমরা কেটে দিব। কোথায় কাটবো আমি বললাম না, ভয়ের কোনো কারণ নাই ভাই। আমরা বীর জাতি, আমরা সংগ্রাম করতে জানি, আমরা যুদ্ধ করতে জানি। ৭১-এ আমরা যুদ্ধ করেছি, ঠিক তেমনি ২৪-এ আমরা যুদ্ধ করে তোমার সেই দাস হাসিনাকে, চাকর হাসিনাকে আমরা তাড়িয়েছি। সো আমাদের যুদ্ধ করার জন্য আমাদের ট্রেনিং আছে। তোমার দেশের সেনাবাহিনী যে পরিমাণ ট্রেনিং প্রাপ্ত না, আমাদের দেশের সেনাবাহিনী তো অনেক দূরে রাখলাম আমি। আমার দেশের জনগণ রাস্তায় যে চলাফেরা করে সেও যুদ্ধ করতে প্রস্তুত। যুদ্ধ করতে করতে, সংগ্রাম করতে করতে আমরা বাঁচি, প্রতিনিয়ত আমরা সংগ্রাম করি। এই জন্য আমাদেরকে ভয় দেখাবা না, আমরা ভয়ের জাতি না, বীরের জাতি আমরা। কামরান সাইদ ওসমানী ভাই, সেলুট আপনাকে জানাই বাংলাদেশের ১৮ কোটি মানুষের পক্ষ থেকে, কারণ আপনি পুরো ১৮ কোটি মানুষের পক্ষে আপনাদের দেশের মানুষকে জাগরণের জন্য কাজ করে যাচ্ছেন। এই জন্য আপনাকে আমি সালাম জানাই, লাল সালাম জানাই আপনাকে। এবং আমি ধন্যবাদ দিই যে আপনাদের দেশের পারমাণবিক বোমা আমাদেরকে ব্যবহারের জন্য সুযোগ দেওয়ার কথা বলেছেন, এবং এটাও বলেছেন যে আপনার দেশের অস্ত্র আমাদের দেশের মানুষের জন্য দিবেন, যদি কিনা আমাদের দেশের সার্বভৌমকে নিয়ে টানাটানি করা হয়। ধন্যবাদ জানাই আপনাকে। আমি বলতে চাই, আমার বাংলাদেশের বঙ্গোপসাগরে যে পরিমাণ ইউরেনিয়াম আছে, এটা লক্ষ লক্ষ পারমাণবিক বোমা বানাতে পারবো আমরা। আমাদের কাছে সূত্র নাই বিধায় আমরা বানাতে পারছি না। কিন্তু একটা কথা মনে রাখেন, আমরা কিন্তু বানাবো। ভারতকে আমরা সেটের মধ্যেই রাখবো। ভারতকে কোনো ভয়ের কারণ নেই আমাদের। একমাত্র ভারত আমাদের পায়ের তলায় এসে চুমা খাবে একদিন। ভারত আমাদের পায়ের তলায় এসে চুমা খাবে, কারণ এদের দেশ টুকরো টুকরো ভেঙে যাবে। একমাত্র কারণ ওরা আমাদের বন্ধুত্বের সাথে, আমাদের সাথে শত্রুতামি করলে। কেমনে বলি আমি, পাকিস্তানের কাশ্মীরকে পাকিস্তান নিয়ে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে। আপনার চায়না চায়নার অরুণাচল, সিকিম, এটা নিয়ে যাওয়ার জন্য চায়না মানে দীর্ঘদিন ধরে কাজ করছে। সেভেন সিস্টার, তারা স্বাধীনতার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করছে। আমরা জাস্ট পেট্রোল ঢেলে দিয়াশলাই কাঠি মেরে দিব, দেখবা তোমার দেশ টুকরো টুকরো খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা এক হয়েছি। ওরা যত ষড়যন্ত্র করছে তত আমরা এক হয়ে যাচ্ছি, আমাদের বন্ডিং আরো বাড়ছে। আজকে আমরা স্লোগান তুলেছি, হিন্দু মুসলিম হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। মুসলিম খ্রিস্টান হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। পাহাড়ি বাঙালি হয়েছে এক, ভারত তুই আইসা দেখ। এই স্লোগান আমরা তুলেছি। এই স্লোগান 18 কোটি মানুষের স্লোগান। এই স্লোগান আমাদের বাংলার আপামর জনগণের স্লোগান। আমরা স্লোগান তুলেছি, শুধু স্লোগান নয়, আমরা অস্ত্র ধরা শিখবো দুদিন পরে। আমি এই জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে আমি বলবো, চোখে চোখ তুলে, চোখ রাঙিয়ে, হাত উঁচিয়ে কথা বলবা, ভয় ভীতি করে না। ভয় পেলেই আমরা অচিরেই আমাদেরকে ঘাপটি মেরে ধরার জন্য চেষ্টা করবে। এই জন্য আমিও আহ্বান করব বাংলাদেশের মানুষদেরকে, ভয়ের কোনো কারণ নাই ভাই। আমরা বীর জাতি, আমরা সংগ্রাম করতে জানি, আমরা যুদ্ধ করতে জানি। ৭১-এ আমরা যুদ্ধ করেছি, ঠিক তেমনি ২৪-এ আমরা যুদ্ধ করে তোমার সেই দাস হাসিনাকে, চাকর হাসিনাকে আমরা তাড়িয়েছি। সো আমাদের যুদ্ধ করার জন্য আমাদের ট্রেনিং আছে। তোমার দেশের সেনাবাহিনী যে পরিমাণ ট্রেনিং প্রাপ্ত না, আমাদের দেশের সেনাবাহিনী তো অনেক দূরে রাখলাম আমি। আমার দেশের জনগণ রাস্তায় যে চলাফেরা করে সেও যুদ্ধ করতে প্রস্তুত। যুদ্ধ করতে করতে, সংগ্রাম করতে করতে আমরা বাঁচি, প্রতিনিয়ত আমরা সংগ্রাম করি। এই জন্য আমাদেরকে ভয় দেখাবা না। আমরা ভয়ের জাতি না, বীরের জাতি আমরা। আপনারা আজও সাবধান হন নাই। আপনারা যদি মনে করে থাকেন দু একটা আমার বাংলাদেশের নাগরিককে গুলি করে আপনারা আমাদেরকে ভয়ের মধ্যে রাখবেন, আমাদের মনে ভয় সঞ্চার করবেন, আপনারা ভুল করছেন। আমি আবারও সাবধান করছি ভাই, আপনারা যদি আপনাদের দেশকে খণ্ড বিখণ্ড করতে না চান, সময় থাকতে ভালো হয়ে যান। শুভেন্দু বলছেন না আমার বর্ডার দিয়ে আপনারা আসবা, আমি আবারও বলছি আপনারা আসেন, আমরা কেচি নিয়ে দাঁড়ায় আছি, কেচি দিয়ে আমরা কেটে দিব, বলে দিলাম, কেচি নিয়ে কেটে দিব। কোথায় কাটবো আমি বললাম না, কেটে দিব বললাম।